আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, আজকে অনেক মনটা খুব একটা খারাপ, খুবটা ভালো না, কারণ আমাদের দেশে যে পরিস্থিতি দেখতেছি মনে হয় না আমরা খুব একটা শান্তিতে আছি। বিগত দিনগুলোতেও ছিলাম না, এখন বর্তমানেও আমরা খুব একটা বিপদে আছি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে যে কিয়ামতের আলামত যেগুলা ছোটোখাটো বিষয়, এগুলা কিন্তু দেখা যাচ্ছে। আসলে আমরা যদি নিজেরা সচেতন না হই, আইন শৃঙ্খলা কখনো উন্নীত হবে না। তাই সবাইকে সবার দিক থেকে আগে আসতে হবে যে আসলে আমাদের কি করণীয়, কোন সময় কি করতে হবে, কোন সময় কি না করতে হবে। আমরা অনেকে আবার বেশি আবেগী হয়ে যায়, এত আবেগী হওয়াটা আবার ঠিক না। আজকে রান্না করব মুরগির মাংস, ফ্রাই করে ভুনা ভুনা রান্না করব। প্রবাস জীবন তো জানেন সবাই, যেভাবে আমাদের সহজে আমরা ওইভাবে কাজটা করতে চেষ্টা করি। রসুন বাটা, আদা বাটা নিলাম, পেঁয়াজ কুচি এবং মাংসটা আমি মশলা দিয়ে মেখে নিলাম। এই যাই হোক, আমাদের দেশে যে পরিস্থিতির কথা বলছিলাম, আমার এক ছোট বোন সুমাইয়া আসিয়া মর্মান্তিক এক দুর্ঘটনা। আসলে মানুষ আমরা এখন পশু হয়ে গেছি, যে হারাম হালাল কিছু আমরা দেখতেছি না। আল্লাহ আমাদেরকে দুর্গম এই অন্ধকার থেকে কবে যে বাহির করবে আল্লাহ ভালো জানে। সবাই পবিত্র মাহে রমজানে সবাই সবার জন্য দোয়া করবেন। প্রবাসে দেশে যে যেখানে আছেন আল্লাহ সব কিছু জানেন, শোনেন, কোনটা ভালো কোনটা মন্দ। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে আসছে। সেহেরির জন্য রান্না করতেছি, দুজনে মিলে খাবো। মুরগির মাংস কষাইছি কিছুক্ষণ, ভাজি করা যেহেতু ছিল আমি এতটা কষাই নাই। এখন এটা ঝোল সহ থাকবে।
রান্না হয়ে যাবে। যাক, রমজানের উসুলে যেন আমাদের সবাইকে আল্লাহ বেশি বেশি ইবাদত করার সুযোগ দেয়, আমিন। একটু করে গরম মশলা দিয়ে খালাস।